এক সময় ছোট্ট একটা গ্রাম ছিল। গ্রামের নাম ছিল কথারপুর। এখানে বাস করত বেশিরভাগ গরিব, কিন্তু তাদের জীবনে ছিল অনেক আনন্দ আর হাসি খুশি। ও বৃষ্টির রাতে নদীর পেত্নী। বৃষ্টি ধীরে ধীরে বাড়তে থাকে, মেঘের ঘনঘটা আকাশে ভর করে নদীর তীরবর্তী গ্রামটি। নদীটি যে শুধু চিরকাল বয়ে চলে, এমনটা নয়, একসময় সেই নদীই ছিল গ্রামের এক রহস্যময় উপাদান। কথিত ছিল, নদীর মাঝে একটি পেত্নী বাস করে, যে রাতের অন্ধকারে বেরিয়ে আসে, তার ভয়ের শিকারে পরিণত করে।
যাকে
গ্রামের ছোট ছেলে রাহুল একদিন সন্ধ্যায় নদীর ধারে হেঁটে যাচ্ছিল। বৃষ্টির কারণে সে সুরক্ষিত থাকতে চেয়েছিল, কিন্তু তার মাথায় ছিল একটি খারাপ ধারণা। সে শুনেছে, বৃষ্টি ও কালো মেঘের দিনে পেত্নী আরো বেশি শক্তিশালী হয়ে ওঠে। সে নদীর তীরে আসতেই অনুভব করল যেন পরিবেশটা ভারী হয়ে উঠেছে।
কি রে বাবা, এত হঠাৎ করে বৃষ্টি কেন বেড়ে গেল বাবা? আর এরকম বা কেন বাতাস বইছে? রক্ষা করো মাবুদ, রক্ষা করো। হঠাৎ করে এভাবে এত ঝড় বৃষ্টি তো মেনে নেওয়া যায় না। আর নদীর স্রোতগুলোই এরকম ভাবে কেন বইছে? সবকিছু মিলে দেখছি ভয়ানক অবস্থা। আমাকে তাড়াতাড়ি পালাতে হবে। হু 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 হু, ঠান্ডাও লাগছে প্রচুর। হি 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 হি।
প্রথমে সে ভাবল, এটি হয়তো বৃষ্টির শব্দ, কিন্তু পরক্ষণেই বুঝতে পারল এটি কিছু অস্বাভাবিক।
যাক যাক।
একটা সাদা রূপালী কুয়াশা নদীর তীর ধরে সরে আসছিল। হঠাৎ সেই কুয়াশার মধ্যে একটা ধূসর সাদা মেয়ে ভেসে ওঠে।
ওরে বাবা, ওটা কি রে বাবা? এটা তো দেখছি আমার দিকে আসছে। রক্ষা করো মাবুদ, রক্ষা করো, আমাকে বাঁচাও মাবুদ, আমাকে বাঁচাও।
তার চোখের দৃষ্টি ছিল অত্যন্ত শীতল ও ভয়ের মতো।
কে তুমি? কোথা থেকে এসেছো? আর কেন বা এসেছো আমার কাছে? আমার কাছে কি চাও বলো, বলো। আর তোমার চেহারাই বা কেন এত ভয়ঙ্কর? বলো, আমার কাছে কি চাও বলো। আমাকে যেতে দাও, আমি বাসা যাবো, আমি বাড়ি যাবো, আমাকে যেতে দাও।
তুমি এখানে কি করছো, ছোট ছেলে? মেয়েটির কণ্ঠ যেন নদীর স্রোতের মতো, অন্ধকার ও রহস্যময়।
ছোট্ট খোকা, তুমি এই গভীর রাতে ঝড় বৃষ্টির দিনে তুমি এখানে কি করো? তুমি এখানে কি করছো? তুমি কি জানো না যে এই নদীর ধারে ভয়ঙ্কর পেত্নী থাকে?
রাহুল সি পর্যন্ত ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু অদ্ভুতভাবে সে একটুও চিৎকার করল না। তার বুকের ভেতর শীতল এক শূন্যতা অনুভব করছিল।
তুমি কেন এসেছো? বলো খোকা, বলো, আমাকে রাগান্বিত করিও না, তাড়াতাড়ি করে বলো।
আমি তোমার রক্ত খাবো।
কোনো কথা বলতে পারছিল না, কিন্তু তার চোখের সামনে অতীতের সব কথা মনে পড়ে যাচ্ছিল।
তুমি কেন এসেছো এখানে? তুমি জানো না আমি এই নদীর ঘাটে থাকি।
একদিন তার বাবা তাকে বলেছিল।
বাবা রাহুল, বাবা কখনো নদীর ধারে একা একা যাস না রে বাবা। এই ঝড় বৃষ্টির রাতে ওখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর পেত্নী আছে বাবা, ভুল করেও নদীর ধারে যাস না।
মেয়েটি হাসল, কিন্তু সেই হাসি ছিল অবিশ্বাস্যভাবে করুণ।
হি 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 হি, বোকা খোকা তুমি বড্ড বোকা। এত রাতে রাতে ঝড় বৃষ্টির দিনে কেন এসেছো? তোমার রক্ত খাবো খাবো আমি, তোমাকে খাবো খাবো। হি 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 হি। না গো, আমাকে খেও না গো, আমি অনেক ছোট, আর আমি আমার বাবার একাই গো। আমি একটা মাত্র সন্তান, আমাকে খেয়েও না গো, আমাকে ছেড়ে দাও, আমি চলে যাব, আমাকে ছেড়ে দাও।
বৃষ্টির ঝরনামো আওয়াজ আরো বাড়ে। রাহুল জানত, তার এখন সিদ্ধান্ত নিতে হবে।
না না, আর এভাবে থাকা যাবে না। আমাকে যে করেই হোক না কেন আমাকে এই ডাইনির হাত থেকে আমাকে পালাতেই হবে। না, আমাকে
সে আর পিছনে তাকায়নি। তার শরীরে অসীম সাহস জাগ্রত হয়েছিল। নদীটা আর অতটা ভীতিকর মনে হচ্ছিল না।
এই ভূতের ডাইনি, এই রাক্ষসী, চলে যা, চলে যা আমার সামন থেকে, না হলে কিন্তু আমি তোকে মেরেই ফেলবো। চলে যা, চলে যা, বাঁচাও, বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, খোকা আজকে বেঁচে গেলি গেলি গেলি, আমি আবার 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 এবং তোকে নিয়ে যাব যাব, আমি আমি খাবো খাবো, যাচ্ছি যাচ্ছি, হি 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 হি, উ উ উ উ হা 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 হা, হি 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 হি।
ঠিক তখন মেয়েটি হাওয়ার মতো উড়ে গিয়েছিল, তার সাথে নদীর ভেতর হারিয়ে গিয়েছিল।
উরি বাবা, চলে গেছে ডাইনি, চলে গেছে ভয়ঙ্কর রাক্ষসী। উফ, কি ঠান্ডা, আমাকে তাড়াতাড়ি বাসা যেতে হবে, আর থাকবো না। ওরে বাবা, অবশ্যই
অথচ গ্রামে ফিরেও রাহুল জানত, সে এক নতুন জীবনের অংশ হয়ে গেছে এবং সে কখনোই ওই নদীটিকে ভুলবে না।
বাবারি বাবা, বড় জোর বাসা বেঁচে গেছি কালকে রাতে গো। তাই আমি ভাগ্য জোরে বেঁচে গেছি, আর একটু হলেই তো আমার কাজ শেষ।
এভাবেই কেটে গেল কিছুদিন।
আর নদীর পরে যাব না, আর নদীর পরে কখনো যাব না, কখনো যাব না।
তারপর রাহুল রাতে একা একা নদীর ধারে যেত।
কই রে রাক্ষসী, একদিন যে আমারে জ্বালাইছস সেদিন না বললি আমারে খেয়ে ফেলবি? আয় না দেখি তোর কত সাহস, আয় আয়, আজকে তোর সঙ্গে আমি যুদ্ধ করতে এসেছি।
কখনোই মেয়েটি নদীর ধারে রাহুলের চোখে পড়েনি।
কই রে রাক্ষসী, আর কি তুই আমাকে দেখা দিবি না? যাই গো বাবা, বাসা চলে যাই, বাবা আবার ফের রাগ করবে না, রাক্ষসী আর আসবে না।
এরপর রাহুল তার পরিবারের সঙ্গে দিন কাটাতে লাগলো।
এ বাবা রাহুল, তুই বাবা আর আমাকে জ্বালাস না রে বাবা। তুই আমাকে এই যে রে বাবা অনেকগুলি জ্বালাই দিয়েছি বাবা, এখন একটু সংসারে একটু কাজকর্ম কর রে বাবা, একটু কর না বাবা। আমি আর এই সংসারে কতগুলি কাজ করবো বাবা, একটু সংসারে কাজকর্ম করলে কি হয় বাবা।
ছোট্ট বন্ধুরা, আমাদের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো তোমরা।